নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে অনেক কদিন পরে চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজ না ছিল আমাদের নিরামিষের দিন, আর নিরামিষের দিন মাত্রই বুঝতেই পারো মাছ মাংস তো হবে না, তাই এটা মুশকিলেই পড়তে হয় আমাদের। মুশকিলটা হচ্ছে এটাই যে ভাতটা আমরা কী দিয়ে খাবো। নানা কথা ভাবতে ভাবতে আজকে মাথায় আসলো একটা কাজ করি, ছানার কোপ্তা বানাই, যেটা আমাদের বাড়িতে সবাই কম বেশি পছন্দ করে, আমার হাতে তৈরি করা। আসলে ব্যাপারটা কী হচ্ছে জানো, শুরু থেকেই বলি। আমার দাদার তো চায়ের দোকান, তোমরা কম বেশি সবাই জানো, আমি এর আগে অনেকবার শেয়ার করেছি। আর সেখানে রোজ প্রচুর দুধের প্যাকেট আনতে হয় চা তৈরি করার জন্যে। তো যা গরম পড়েছিল, মাঝখানে কয়েকটা দুধের প্যাকেট না ফেটে গেছে, মানে ছানা কেটে গেছে। আর তা অতগুলো ছানা তো নষ্ট করা যাবে না, দাদা বাড়িতে নিয়ে এসেছিলো। আর সেখান থেকে অল্প একটু ছানা মা আমাকে পাঠিয়ে দিয়েছিল বাবার হাত দিয়ে। তো ছানা তো অল্পই ছিল, সেটা দিয়ে তো আর কোপ্তা তৈরি করা যায় না। তো হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম বাজারে, সে নিয়ে আসলো একটু পনির। পনিরটাকে গ্রেট করে ছানার সঙ্গে মিশিয়ে এখন আমি তৈরি করছি ছানার কোপ্তা। এই হচ্ছে একটা লম্বা গল্প এই ছানার কোপ্তার পেছনে। আর দেখো, কথায় কথায় আমি কিন্তু অনেকটা কাজ এগিয়েও ফেলেছি। ছানার কোপ্তার মধ্যে একে একে একটু মৌরি, একটু হলুদ, নুন আর তার সঙ্গে একটু সুজি দিয়ে ভালো করে টাইট করে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো কেটে ফেললাম বেশ কিছু মশলা, এটা এখন মিক্সিং জারে আমি পেস্ট করে ফেলবো। আর যেহেতু নিরামিষ রান্না, সমস্ত কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই হবে। এখানে রয়েছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ব্যাস। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো অবশ্যই লাগবে। তো এই দেখো আমাদের মশলা কিন্তু একদম রেডি, এখন শুরু করব রান্না। তো প্রথমেই যেটা করলাম, কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, একটু ভালো করে গরম করে নিয়ে সে আগে থেকে মেখে রাখা ছানাটাকে সেখান থেকে অল্প অল্প করে বড়ার আকার করে আমি এখন কয়েকটা বড়া ভেজে নেব বা ছানার কোপ্তাগুলোকে ভেজে নেব। আজকে না দেখতে পাচ্ছি ছানাটাকে একদম নরম করে মেখে ফেলেছি, মানে এই জলটা হয়তো একটু বেশি পড়ে গেছিলো বা জলটা ছিল ছানার মধ্যে, সেটা আমি ভালো করে ছেঁকে নেইনি আর কি। অসুবিধা নেই, বড়া ভাজলেই ঠিকঠাক চলে আসবে। আর না হলে অনেক সময় আমি হাত দিয়ে পাকিয়ে করতে পারি, ছানার কোপ্তাগুলো আকার দিতে পারি আর কি। তো আজকে আর সেটা হলো না দেখতে পাচ্ছি, তাই আজকে বড়ার মতো করেই ভেজে ফেলবো। নরম হয়ে গেছে মাখাটা, বুঝতেই পারছি, বা আশা করি তোমরাও দেখে বুঝতে পারছো। তো এখন আমি একে একে সমস্ত বড়াগুলো মিডিয়াম আঁচে ভালো করে লাল লাল করে ভেজে ফেলবো।
2-3 খোলায় বড়াগুলোকে আমি সমস্ত ভেজে তুলে ফেললাম। আর এখন দেখো সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। আর তারপর দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। সেটা আমি বলতেই ভুলে গেছি শুরুতে, এখন মনে পড়লো তাই তোমাদের বললাম। আসলে সব তো মনে থাকে না, বুঝতেই পারো। তো দিয়ে দিলাম এখন আলুগুলোকে এবং আলুর সঙ্গে এই ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজতে হবে না, পরে তো জলে সিদ্ধ হয়েই যাবে। যতটুকু আর কি একটু সামান্য ভেজে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু মশলা, যে মশলাটা আমরা আগে করেছিলাম সেই মশলাই আর কি। অনেকেই দেখেছি নিরামিষ রান্নায় চালমগজ বা কাজু বাদাম বাটাও দেয়, কিন্তু কখনো কখনো দেখবে একটু সিম্পল নিরামিষ তরকারি খেতে খুব ইচ্ছা করে, অত বেশি রিচ বা মশলাদার ছাড়া একদম হালকা মশলায়। তো আজকে আমি সেটাই করছি, চেষ্টা করছি সেভাবেই করার আর কি। আর যা গরম পড়েছে এখন না বেশি রিচ খাবার দাবার শরীরের জন্য খুবই খারাপ, তাই একদম হালকা করেই করার চেষ্টা করলাম। এই দেখো আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মশলা এবং লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য, তাহলে কিন্তু মশলা কষে যাবে। আর এই কষানোর মধ্যেই কিন্তু আমি অ্যাড করবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেটা শুরুতেই তোমাদের বলেছিলাম যে এইটুকু বেসিক মশলা তো লাগেই। আর তার সঙ্গে নুন আর সামান্য পরিমাণ চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে টেস্ট হয় না, এটা শাশুড়ি মায়ের থেকে শেখা। তো অল্প পরিমাণ চিনিও দিয়ে দিলাম। এই দেখো ভালো করে কষেও এসছে, কত সুন্দর লাগছে দেখতে। আর শেষ পর্যায়ে দেবো একটুখানি ঘি, কারণ নিরামিষ রান্নায় ঘি ছাড়া একদমই ইনকমপ্লিট, বুঝতেই পারো। তো নামানোর আগে একটুখানি ঘি দেবো। তার আগে দেখো জিরে ধনে গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর কোফতার বড়াগুলো দেবো একটু শেষের দিকে, না হলে কিন্তু আগে দিলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এর জন্য একটু নামানোর কিছুক্ষণ আগে দিলে মানে একটাও বড়া ভাঙবেও না, অথচ সুন্দর থাকবে গোটা গোটা, এটা খেতে কিন্তু ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এই দেখো ঝোলটা ফুটে এসছে। মাঝখানে আমি ক্লিপ চিনতে পারিনি, কারেন্ট চলে গেছিলো, তাই একদম ডার্ক লাগছিল ক্যামেরায়। তো ঝোলটা ফোটার পরে দিয়ে দিচ্ছি এখন আমি কোফতাগুলোকে। আর এখন দিয়ে দেবো একটুখানি ঘি, আর কিছুক্ষণ 2-3 মিনিট ফুটলেই বন্ধ করে দেবো গ্যাসটা, তাহলে কিন্তু আমার কোফতা একদম রেডি হয়ে যাবে। আর একটু ঝোল ঝোল রাখলাম বেশি, কারণ পরে না এটা একদম টেনে যাবে, কারণ বড়াগুলো সমস্ত ঝোলটা টেনে নেবে আর কি। তো এটা হচ্ছে আজকে আমাদের নিরামিষের দিনে সিম্পল কোফতার ঝোল তৈরি করলাম, বা কোফতার কালিয়া, ছানার কোফতার কালিয়া। তোমাদের কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। যদি কেউ ভালো লাগে রেসিপিটা সে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে পারো। আশা করি নিরামিষের দিনে খুব কাজে আসবে। আর একদম শেষ পর্যায়ে দিলাম একটুখানি ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো, এতে কিন্তু স্বাদটা আরও অনেক সুন্দর হয়। তো এই দেখো ফাইনাল লুক আমার ছানার কোপ্তা। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগে অবশ্যই টেস্ট করো বাড়িতে বানিয়ে। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।